মানুষ মরে গেলে আসলে আমরা তাদেরকে যতদিন কবর না দিই ততদিন পর্যন্ত আমরা তাদেরকে মনে রাখি এবং তাদের স্মৃতি আমাদেরকে খুব কষ্ট দেয়। তারা মারা যাবার পর আমরা তাদের সুখ আস্তে আস্তে করে ভুলে যাই। আমাদের পরবর্তী ধাপ হয় কীভাবে আমরা আসলে তাদেরকে ছেড়ে জীবনযাপন করব এবং আস্তে আস্তে করে তাদের সুখকে ভুলে যাই। এমনভাবেই ভুলে যাই আমরা কখনো তাদেরকে মনেই করি না। মানুষ মরে গেলে সেই সুখ খুব বেশি দিন থাকে না, থাকে না বললেই চলে, কারণ আমরা তাদেরকে মনেই করি না। আমাদের পরবর্তী ধাপ হয় আমরা আসলে কীভাবে জীবনযাপন করব। এমনকি আমরা এমনভাবে জীবনযাপন করি যে ওই জীবনযাপনের সাথে এতটা আষ্টে পিষ্টে জড়িয়ে যাই, ওই মানুষগুলোর কথা আমরা ভাবিও না কখনো যে সে থাকলে হয়তো এরকম হতো। তাও আমাদের মনের মধ্যে হয়তো বছরে বা কোনো এক যুগে তাদের কথা মনে হয়। এই হচ্ছে নিয়তি। আর মানুষ থাকলেই বা কি, বা না থাকলেই বা কি, একটা মানুষের জীবনে সেই মানুষটা ততদিন পর্যন্ত থাকে যতদিন পর্যন্ত তার অস্তিত্ব বিদ্যমান রয়েছে। আমরা যেহেতু মানুষ, তার মানে আমরা আমাদের যেই মনের মধ্যে ভালোবাসা আছে সেই ভালোবাসাটা ততদিনই থাকে যতদিন না পর্যন্ত আমাদের সেই মানুষটা আমাদের মধ্যে বিদ্যমান থাকে। আমি অনেক কিছু চিন্তা করেই আজকে কথাটা বলতেছি, কারণ বলার একটাই মাত্র কারণ রয়েছে, যে কারণটা হচ্ছে আমরা যখনই একটা মানুষকে জীবিত দেখি এবং তখনই আমরা মনে হয় যে ওই মানুষটিকে জীবিত থাকাকালীন সময়ই হয়তো আমাদের তাদের সাথে একটা ঘনিষ্ঠতা সম্পর্ক তৈরি হয় এবং তাদেরকে আমরা ভালোবাসি, আমাদের মনে জায়গা জায়গা দেই। মৃত্যু মৃত্যুর খুব বেশি দিন কিন্তু লাগে না তাকে ভুলে যেতে। আমরা আসলে মানুষটাকে এমনভাবে রেখে আসি, দাফন কাফন করে এমনভাবে রেখে আসি যেন আমাদের সাথে তাদের তাদের সম্পর্ক চিরদিনের জন্য কেটে যায়। আমরা তাদেরকে ভুলে যাই, আমরা তাদের কথা কখনোই স্মরণ করি না, এমনকি এমনকি তাদের অস্তিত্ব আমাদের মধ্যে ছিল সেটাও মনে হয় আমরা ভুলে যাই। এটা আসলে আমাদের দোষ না, আমরা আসলে পরবর্তীতে কীভাবে জীবনযাপন করব তাদেরকে ভুলে, বা আমাদের জীবনযাপনের অ্যাটিটিউডটা কী হবে, বা আমাদের জীবনযাপনটা কেমন ধরনের হবে, বা আমাদের জীবনযাপন কি তাদেরকে মনে করে তাদের শোক পালন করেই চলে যাবে কি না, এসব ভাবারও কিন্তু আমাদের সময় নেই। আমরা আসলে মানুষ, আমরা আসলে বাঁচতে চাই, কীভাবে বাঁচবো এবং কীভাবে তাদেরকে ভুলে যাব তাও আমরা চিন্তা করি না, কিন্তু তারপরও দিন শেষে আমরা তাদেরকে ভুলে যাই। মৃত্যু একমাত্র জিনিস যে যত মানুষই যত প্রিয়জনই থাকুক, মানে সেই মানুষটা যতই প্রিয়জন থাকুক, যত কাছের হোক, যত মানে খুব অন্তরাত্মা সম্পর্কের মানুষ হোক না কেন, আমরা তাদেরকে ভুলে যাব, এটাই স্বাভাবিক। দিন শেষে, বছর শেষে, এক যুগ শেষে, কোনো এক শতাব্দী শেষে আমরা যদি বেঁচে থাকি, এখন কোনো না কোনো দিন হয়তো আমরা তাদেরকে মনে করব, কিন্তু আদৌ কি আমাদের মনে হয়? আমার মনে হয় না। কারণ মৃত্যুই একমাত্র পথ, যে পথের মধ্যে দিয়েই আমাদের সম্পর্কের মায়া কেটে চলে যায়। শুধু ভালোবাসা জিনিসটা বর্তমান, যে মানুষটা বর্তমানে থাকে, যে মানুষটা আমাদের অন্তরের অন্তঃস্থল জুড়ে থাকে, সে মানুষটা আমাদের বর্তমানেও থাকে। যে মানুষের অস্তিত্ব নেই, সে মানুষটা মৃত।